আসসালামু আলাইকুম। আমরা আজকে শুনতে যাচ্ছি নেত্রকোনার কিছু মজার মজার ভাষা। তো আমাদের সাথে আছে একজন, চলেন দেখা যাক। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন?
আমি নেত্রকোনা জেলা আটপাড়া থানা পাহাড়পুর গ্রাম থেকে আসছি।
আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি সেগুলোর উত্তর দিতে হবে।
আচ্ছা কোয়েন।
আমি শুদ্ধ ভাষায় প্রশ্ন করব, সেগুলোকে আপনাদের গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় উত্তর দেওয়া লাগবে।
আচ্ছা কোয়েল।
প্রশ্ন নাম্বার এক, কচুরিপানাকে কি বলা হয়?
আমরা এটা জার্মনি কই।
প্রশ্ন নাম্বার দুই, ছোট বাচ্চাদের কি বলা হয়?
আমরা এটা গাবো দুবাইন।
প্রশ্ন নাম্বার তিন, আমি পানি খাবো।
আমি একটু হানি খাইয়াম।
প্রশ্ন নাম্বার চার, বেগুনকে কি বলা হয়?
আমরা তো এটা বাইঙ্গন কই।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
প্রশ্ন নাম্বার পাঁচ, পাখি পাকা পেঁপে খায়, এটাকে কি বলা হয়?
আমরা এটা কই পকি হান্না হাফ দেখায়। তো আইনারা তো শুনছুন সবাই আমার কিতা কিতা প্রশ্ন করছে, তো আইনারা জেলায় এটা কিতা কিতা কয় আইনারা একটু কমেন্ট বক্সে কয়ে যায়।